আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my new blog. তো আজকে সকালে ঘুম থেকে ওঠার পর সত্যি মনটা ভরে গেল যে আমার ৪৫ দিনের বাচ্চা কোয়েল পাখিগুলো আজকে ডিম দিয়ে দিছে। যেহেতু ওরা আর বাচ্চা নাই, যেহেতু ৪৫ দিন হয়ে গেছে, তো ৪৫ দিনে কোয়েল পাখির কাছ থেকে ডিম পাওয়া সত্যি অনেক ভাগ্যের ব্যাপার। আর সত্যি খুব ভালো লাগতেছে। প্রথম ডিমের সাইজটা কত ছোট, একদম ছোট। যেহেতু আজকে প্রথম ডিম দিছে একটা ডিম, তো ছোট হওয়াটাই স্বাভাবিক। তো এইখানে আমার আবার কোয়েল পাখির বাচ্চা আছে কতগুলা, যেগুলা ৫ দিন বয়সী। আবার মুরগির বাচ্চা উঠাইছি, ওদের বয়স হচ্ছে ২ দিন। কোয়েল পাখির ডিম আর হচ্ছে মুরগির ডিম দুটা একসাথেই দিয়েছিলাম। তো কোয়েল পাখির ডিম যেহেতু ১৮ দিনে ফুটে, তো ১৮ দিনে কোয়েল পাখির ডিমগুলা ফুটে গেছে। আর মুরগির ডিম যেহেতু ২১ দিনে ফুটে, তো ওরা ৩ দিন পরে ফুটেছে। তো তাড়াতাড়ি ওরা বড় হয়ে গেছে। তো ৫ দিন বয়সী হচ্ছে কোয়েল পাখির বাচ্চাগুলা, সত্যি খুবই অসাধারণ লাগতেছে। আর এটা হচ্ছে ২ দিন বয়সী মুরগির বাচ্চা, ৫টা মুরগির বাচ্চা উঠেছে ৮ পিস ডিমের থেকে। তো আর ৩টা ডিম হচ্ছে যেগুলা ২০ ডিম ছিল না, যার কারণে ফুটে নাই। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো। কত ছোট ছোট বাচ্চাগুলা দেখতে সত্যি অনেক কিউট লাগে, খুবই অসাধারণ লাগে দেখতে। যখন ওরা বাচ্চাগুলা ডিমের থেকে বের হয় তখন তো ওদের আরও ছোট লাগে দেখতে। কি সুন্দর লাগে যখন খেলা করে একসাথে, খুবই ভালো লাগে এই দৃশ্যগুলা দেখতে। ডিম থেকে বের হওয়ার এই মুহূর্তগুলো আমি সত্যি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, খুবই ভালো লাগে দেখতে। কি সুন্দর করে বাচ্চা ফুটে বের হইল। কোয়েল পাখির এই ৫ দিন বয়সী বাচ্চা পাখিগুলাকে আমি কিন্তু স্টার্টার ফিডগুলা দিচ্ছি, গুঁড়ো করে দিতে হবে ওদেরকে, না হয় ওদের ঠোঁটগুলা একদমই ছোটো ছোটো, খেতে পারবে না। তো গুঁড়ো করে দিচ্ছি স্টার্টার ফিড। তো এগুলা খেলে খুব তাড়াতাড়ি ওরা বড় হয়ে যাবে। আর হচ্ছে বড় পাখিগুলাকে লেয়ার লেয়ার ওয়ানের সাথে আর স্টার্টার ফিড মিক্স করে দিয়েছি, যাতে ওদের গ্রোথও ভালো থাকে আর ডিমের প্রোডাকশনও ভালো থাকে। আর হচ্ছে কোয়েল পাখির বাচ্চাগুলাকে নিয়মিত কিন্তু ওষুধ দিয়ে যেতে হবে। তো নিয়মিত ওষুধ না চালালে কিন্তু কোয়েল পাখির বাচ্চা একটাও টিকে থাকবে না। তো ওদের ওষুধ হচ্ছে ১ থেকে ৭ দিন বয়সী কোয়েল পাখিকে কিন্তু অবশ্যই লাইসোভিট ওষুধ দিয়ে যেতে হবে। তো লাইসোভিট ওষুধটি খুবই কার্যকরী ওষুধ। তো এই ওষুধটি বাচ্চা পাখির জন্য, তো অবশ্যই যারা কোয়েল পাখির বাচ্চা পালন করেন তো অবশ্যই লাইসোভিট ওষুধ খাওয়াবেন, তাহলে কিন্তু কোয়েল পাখির বাচ্চা আপনার একটাও মারা যাওয়ার সম্ভাবনা নেই, সবগুলাই আলহামদুলিল্লাহ বেঁচে থাকবে। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে।